আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel Razia's cooking and dress making. আজকের পর্বে তৈরি করে দেখাবো বিগ পিৎজা। বাসায় থেকে অল্প উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যায়। নতুন একটা ভিডিও, আশা করছি আজকে সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নিই আজকে মূল রেসিপি। তো এর জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নেব এক কাপ কুসুম গরম পানি, আর সেই সাথে দিয়ে দেবো এক চামচ ইস্ট, আর সেই সাথে এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর চিনি। তো সমস্ত উপকরণ দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর সেই সাথে এখানে দিয়ে দেব দুই কাপে একটু কম ময়দা। তো ময়দার পরিমাণটা দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। আর এই ডোটা যে যার পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যেহেতু আমি এখানে এক এক কাপ দুধ ইউজ করেছি, তার কারণে আমার দুই কাপে একটু কম ময়দা লেগেছে। দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। তেলটা দেওয়ার পর খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। তো বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন ডোটাকে এভাবে মাখিয়ে নেব দশ মিনিট। এভাবে মাখানোর কারণে সফট হবে। তো এভাবে দশ মিনিট মাখিয়ে নিয়েছি। এখন এটাকে রেস্টে রেখে দেব দশ মিনিট। ফিরে আসছি দশ মিনিট পর। কিছুটা তেল মাখিয়ে নিয়ে রেস্টে রেখে দিতে হবে দশ মিনিট। একটা সাইডে রেখে দিলাম। সেই সাথে একটা প্যানের মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পেঁয়াজ কুচি। কিছুটা তেল দিয়ে পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। আর সেই সাথে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে আদা রসুন বাটা। দিয়ে খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যায়। আর সেই সাথে এখানে দিয়ে দেব বিফ কিমা। এখানে গরুর মাংসটাকে ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, তো সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। সেই সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব দুই চামচ সয়া সস। সয়া সস বাসায় খুব সহজে কীভাবে তৈরি করতে হয় তার ভিডিওটা অলরেডি আছে, চাইলে দেখে নিতে পারেন। তো দেওয়ার পর খুব ভালোভাবে সমস্ত উপকরণ রান্না করে নেব দুই মিনিট। সেই সাথে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো। দেওয়ার পর মিশিয়ে নেব। সেই সাথে একটা বাটিতে নিয়েছি বেশ খানিকটা লিকুইড দুধ, আর এখানে দুই চামচ ময়দা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন ওই বেটারটা এর মধ্যে দিয়ে দেবো। লবণের পরিমাণটা কম হওয়ার কারণে আরও কিছুটা লবণ দিয়েছি। তো এখন খুব ভালোভাবে মিক্সড করে রান্না করে নিতে হবে। ভালোভাবে রান্না করে নিয়েছি। আর কতটা ঘন হয়েছে আশা করি লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। আর আগে থেকে যে ডোটা রেখেছিলাম সেটাকে রুটি বানিয়ে নিয়েছি। রুটিটা খুব বেশি মোটা কিংবা খুব বেশি পাতলা হবে না, মিডিয়াম সাইজে একটা রুটি তৈরি করে নেওয়ার পর একটা প্লেটে নিয়ে নেব। আর প্লেটে কিন্তু কিছুটা তেল মাখিয়ে রেখেছিলাম। তো রুটিটা খুব ভালোভাবে বিছিয়ে দেবো। আর এক্সট্রা অংশটা আমি কেটে নিয়েছি। আর সেই সাথে এখানে একটা কাঁটা চামচ নিয়ে নেব, আর এগুলো ছিদ্র করে নিতে হবে যেন এটা ফুলে না যায়।
আর এখানে কিছুটা আটার বেটারটা রেখেছি। আটার বেটারটা নেওয়ার পর খুব ভালোভাবে হাতের সাহায্যে এভাবে লম্বাটে করে সুতার মতো তৈরি করে নেব। তারপর একটার পর আরেকটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে দেব। এভাবে তৈরি করে নিয়েছি। এখন পিৎজার সাইড দিয়ে এভাবে লাগিয়ে নেব। আর আজকে তৈরি করে দেখাবো বেকারি স্টাইলে পিৎজা। তো এখন এর মাঝখানে কিছুটা মেয়োনিজ লাগিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো বেশ খানিকটা টমেটো সস। সসটা খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে গরুর মাংস রান্না করে রেখেছিলাম বা বিফ কিমার যে পুরটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন উপর থেকে কিছুটা চিজ দিয়ে দেবো। খুব সামান্য পরিমাণে চিজ দিতে হবে। আর এই রেসিপিতে খুব বেশি চিজ দেওয়ার প্রয়োজন নাই, খুব বেশি চিজ দেওয়ার প্রয়োজন হবে না। তো অল্প করে চিজ দিয়ে দিলাম। খুব ভালোভাবে চিজ দিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে নিয়েছি একটা ডিম, শুধু ডিমের কুসুমটা এখানে লাগবে। তো কুসুমটাকে খুব ভালোভাবে আমি ঘেটে নিয়েছি। এখন এক সাইড দিয়ে কুসুমটাকে লাগিয়ে নেব। খুব ভালোভাবে কুসুমটাকে লাগিয়ে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে এটাকে বসিয়ে দিতে হবে আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম আর সেই সাথে এক্সট্রা ছিদ্রটা আমি বন্ধ করে দিয়েছি যেন কোনো প্রকারের বাতাস ভিতরে না প্রবেশ করে। তো এভাবে ঢেকে রেখে দেব পনেরো থেকে বিশ মিনিট। বিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর কতটা পারফেক্ট হয়েছে খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর হ্যাঁ, নিচেটা কিন্তু কখনো পুড়ে যায়নি। আশা করি খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো এই তো একদম পারফেক্ট হয়েছে। তো এখন চুলা থেকে নামিয়ে কিছুটা টমেটো সস আর মেয়োনিজ দিয়ে পরিবেশন করে নেব। বাস রেডি হয়ে গেল আমার বেকারি স্টাইলের দারুণ স্বাদের হোমমেড পিৎজা। বাসায় একবার তৈরি করে দেখতে পারেন। ছোটো বড় সবাই কিন্তু আজকের রেসিপিটি ভীষণ পছন্দ করবে। তো ভিউয়ার্স, আজকের সহজ রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এমন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন চাইলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। সেমভাবে তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবেন আর আপনাদের দোয়ার মাঝে মনে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।